বিশ্ব সংবাদে আপনাদের স্বাগত। সংবাদের শুরুতেই শিরোনাম, পরে বিস্তারিত।
শুরুতেই জানিয়ে দেব ইরানি প্রেসিডেন্টের প্রথম জানাজায় অংশ নিতে মানুষের ঢল। জানিয়ে দেব গাজায় অভিযানে ইসরায়েলের আরও দুশো বিরাশি সেনা নিহত। এছাড়া রয়েছে আবারও শক্তিমত্তা জানান দিল তুর্কি ড্রোন আকিঞ্চি। সর্বশেষ জানিয়ে দেব রাইসির মৃত্যুর পর ইরানের পাশে দাঁড়িয়েছে ভারত। এদিকে ইরানি প্রেসিডেন্টের প্রথম জানাজায় অংশ নিতে মানুষের ঢল। হেলিকপ্টার দুর্ঘটনায় ইরানে নিহত প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির পররাষ্ট্রমন্ত্রী হোসেইন আমির আবদুল্লাহিয়ান সহ অন্যান্যদের প্রথম জানাজার আয়োজন শুরু করা হয়েছে দেশটির তাবরিজ শহরে। এতে অংশ নিতে মঙ্গলবার একুশে মে সকাল থেকে নির্ধারিত স্থানে জড়ো হতে থাকেন হাজার হাজার মানুষ। ইরানের আধা সরকারি বার্তা সংস্থা মেহের নিউজ এই তথ্য জানিয়েছেন। অনুষ্ঠানে বক্তৃতাকালে ইরানের স্বরাষ্ট্রমন্ত্রী আহমেদ ওয়াহিদি বলেন, আজ ইরান একজন জনপ্রিয় নম্র প্রেসিডেন্টের মৃত্যুতে শোক পালন করছে। ইরানি জনগণ পররাষ্ট্রমন্ত্রীর মৃত্যুতে শোকাহত। এর কিছুক্ষণ পরে নিহত প্রেসিডেন্ট তার সঙ্গীদের মরদেহ তাবরিজ শহীদ কবরস্থান থেকে জানাজার জন্য নির্ধারিত স্থানে নিয়ে যাওয়া হয়। তবে এর কয়েক ঘন্টা আগে থেকেই পূর্ব আজারবাইজান প্রদেশের মানুষজন অনুষ্ঠানস্থলে জড়ো হতে শুরু করেন। জানাজায় প্রাদেশিক এই জাতীয় কর্মকর্তারা অংশ নিচ্ছেন। জানা গেছে, মঙ্গলবার তাবরিজে প্রথম জানাজার পর নিহতের মরদেহ পাওয়ার নিয়ে যাওয়ার পূর্বে পূর্ব আজারবাইজান প্রদেশের কোম শহরে, এরপর যাবে তেহরানের গ্র্যান্ড মোসাল্লা মসজিদে দুটি জানাজার নামাজ অনুষ্ঠিত হবে। বুধবার সকালে আরেকটি জানাজা অনুষ্ঠিত হবে ইনস্টিটিউট ইউনিভার্সিটি অফ তেহরানে। ওই দিন সকালে উচ্চপদস্থ বিদেশি কর্মকর্তাদের উপস্থিতিতে তার স্মরণ সভার আয়োজন করা হবে। এরপর বৃহস্পতিবার প্রেসিডেন্ট রাইসের মৃত্যুর খবর এবং মরদেহ নেওয়া হবে দক্ষিণ খেরসন প্রদেশে। সেখানে আরেকটি জানাজার পর তার মরদেহ যাবে রাজহাবি খেরসন প্রদেশে। এটি হবে ইব্রাহিম রাইসির শেষ গন্তব্য। সেখানে পবিত্র শহর মাশহাদে তার জানাজার অংশ নেবেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনি। এদিকে গাজার অভিযানে ইসরায়েলের দুইশো বিরাশি সেনা নিহত। গাজায় ইসরায়েলি বাহিনীর অভিযান চলছেই। গত সাতই অক্টোবর ইসরায়েলের সীমান্তে প্রবেশ করে আকস্মিক হামলা চালায় ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাস। এরপরে গাজায় পাল্টা আক্রমণ চালায় ইসরায়েল। এখন পর্যন্ত গাজায় ইসরায়েলি বাহিনীর হামলায় পঁয়ত্রিশ হাজারেরও বেশি ফিলিস্তিনি প্রাণ হারিয়েছেন। অপরদিকে গাজার সংঘাতে দুই শতাধিক ইসরায়েলি সৈন্য নিহত হয়েছেন। ইসরায়েলি সামরিক বাহিনীর পক্ষ থেকে জানানো হয়েছে, তাদের আরও দুই সেনা আহত হয়েছেন। এর মধ্যে একজন গিভাতি ব্রিগেডের এবং অন্যজন লজিস্টিক গ্রুপের সদস্য। স্থানীয় সময় সোমবার গাজার দক্ষিণাঞ্চল লড়াইয়ের সময় তারা আহত হন। তাদের দুজনেরই গুরুতর অবস্থা বলে জানানো হয়েছে। ওই দুই সেনা সদস্যকে চিকিৎসা সরিয়ে নেওয়া হয়েছে। ইসরায়েলি সামরিক বাহিনী এক বিবৃতিতে জানিয়েছে, গাজার সংঘাতে সোমবার পর্যন্ত তাদের দুইশো বিরাশি সৈন্য নিহত হয়েছেন।
এছাড়া আহত হয়েছেন আরও এক হাজার সাতশো পঁয়তাল্লিশ জন। এছাড়া গত সাত মাসেরও বেশি সময় ধরে চলা যুদ্ধ সংঘাতে এখন পর্যন্ত পঁয়ত্রিশ হাজার পাঁচশো বাষট্টি ফিলিস্তিনি নিহত হয়েছেন। এছাড়া আহত হয়েছেন আরও উনআশি হাজার ছয়শো বাহান্ন জন। এদিকে জাতিসংঘের মানবিক কার্যালয় বলেছে, ফিলিস্তিনি ভূখণ্ডের উত্তর ও দক্ষিণে ইসরায়েলি সামরিক অভিযানের কারণে দুই সপ্তাহে গাজা জনসংখ্যার চল্লিশ শতাংশ বা নয় লাখের বেশি মানুষ জোরপূর্বক বাস্তুচ্যুত হয়েছে। উত্তর গাজার জাবালিয়া ও বেত লাহিয়ায় ইসরায়েলি বাহিনীর বিমান হামলায় গত কয়েক ঘন্টায় আঠারো ফিলিস্তিনি নিহত হয়েছেন। আবারও শক্তিমত্তা জানান দিল তুর্কির আকিনচি ড্রোন। চলতি দশকে বিশ্বের বুকে সমরাঙ্গন দাপিয়ে বেড়াচ্ছে যেসব যুদ্ধাস্ত্র, তার মধ্যে অন্যতম তুরস্কের এই আকিনচি ড্রোন। দু হাজার একুশ সালে তুর্কি সামরিক বাহিনীর বহরে যুক্ত হয়েছে বাইকার মাকিনা কোম্পানির তৈরি এই আকিনচি। এই ড্রোনে ভর করেই নাগার্নো কারাবাখ যুদ্ধে আর্মেনিয়া নাকানি চুবানি খাইয়েছে আজারবাইজান। এমনকি সিরিয়ায় কুর্দি বিদ্রোহীদের উপর হামলা থেকে শুরু করে গুরুত্বপূর্ণ গোয়েন্দা অভিযান পরিচালনাও আকিনচি ড্রোনের সাফল্য নজর কেড়েছে সমরবিদদের। তবে শুধু যুদ্ধ নয়, বরং শান্তিতেও নিজেদের দক্ষতা প্রমাণ করেছে দ্বিতীয় আকিনচি। সর্বশেষ প্রয়াত ইরানি প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসিকে বহনকারী হেলিকপ্টারের রহস্যজনক দুর্ঘটনার পর ধ্বংসাবশেষ খুঁজে পেতে মুখ্য ভূমিকা পালন করেছে এই ড্রোন। দুর্গম পাহাড়ি এলাকায় অন্ধকার আর দুর্যোগপূর্ণ আবহাওয়ার সত্ত্বেও শুধু তাপমাত্রার পরিবর্তন লক্ষ্য করেই শনাক্ত করে হেলিকপ্টারের ধ্বংসাবশেষ। তুরস্কের তৈরি এই ড্রোন সর্বোচ্চ চল্লিশ হাজার ফুট উচ্চতায় অন্তত চারশো কিলোমিটার ঘন্টায় প্রতি উড়তে পারে। তবে অনুসন্ধানী অভিযানে খুব ধীরগতিতে উড়তে সক্ষম। কোনো প্রকার বিরতি ছাড়াই এই ড্রোন টানা চব্বিশ ঘন্টা উড়তে পারে আকাশে। শুধু তাই না, অধিক উচ্চতায় উড়ার ক্ষমতা, নাইট ভিশন ও তাপ শনাক্তকরণ প্রযুক্তিতে এই ড্রোন দুর্গম ভূখণ্ড ও দুর্যোগপূর্ণ আবহাওয়ায় কঠিন অভিযান পরিচালনার সক্ষমতা দিয়েছে। এই ড্রোনটি অত্যাধুনিক যুদ্ধ বিমানের মতোই বহন করতে পারে ভয়ঙ্কর সব ক্ষেপণাস্ত্র। এই ড্রোনটি অত্যাধুনিক যুদ্ধ বিমানের মতোই বহন করতে পারে ভয়ঙ্কর সব ক্ষেপণাস্ত্র। এমনকি গ্রাউন্ড সিস্টেমের সাহায্য ছাড়াই সম্পূর্ণ স্বয়ংক্রিয়ভাবে টেক অফ ল্যান্ডিং সহ পার্কিং করতে পারে। এছাড়া রয়েছে অটো পাইলট ব্যবস্থা। এই ড্রোনটির সবচেয়ে আকর্ষণীয় প্রযুক্তি হল জিপিএস ব্যবস্থা কার্যকর হলেও নিজস্ব সেন্সর ফিউশনের কারণে নিজ থেকেই খুঁজে পেতে পারে লক্ষ্যবস্তুকে। এরই মধ্যে এই ড্রোন দুর্ধর্ষ সব সুবিধার কারণে তুরস্ক ছাড়াও ব্যবহার করছে পাকিস্তান, লিবিয়া, ইথিওপিয়া এবং আজারবাইজানের সামরিক বাহিনী। ড্রোনটি কেনার অপেক্ষায় রয়েছে ইউরোপের অনেক দেশও। এই ড্রোন ব্যবহার করে আকাশ থেকে কিংবা আকাশ থেকে আকাশ বা ভূমি থেকে আকাশ যে কোনো লক্ষ্যবস্তুতে হামলা করা যায় নিখুঁত ও সঠিক সময়ে। এদিকে রাইসির মৃত্যুর পর ইরানের পাশে দাঁড়িয়েছে ভারত। ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির মৃত্যুতে গভীর শোক প্রকাশ করেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। নরেন্দ্র মোদী বলেন, ইসলামিক প্রজাতন্ত্র ইরানের প্রেসিডেন্ট ডক্টর সৈয়দ ইব্রাহিম রাইসির মর্মান্তিক মৃত্যুতে গভীরভাবে শোকাহত এবং মর্মাহত।
ভারত ইরানের দ্বিপাক্ষিক সম্পর্ক মজবুত করার লক্ষ্যে তার অবদান সর্বদা স্মরণ করা হবে। তার পরিবার ও ইরানের জনগণের প্রতি আমাদের আন্তরিক সমবেদনা। এই দুঃসময় ইরানের পাশে আছে ভারত। এর আগে দুর্ঘটনায় প্রায় ষোলো ঘন্টা পর ইব্রাহিম রাইসিকে বহনকারী হেলিকপ্টারটির ধ্বংসাবশেষের সন্ধান পাওয়া যায়। তবে ইব্রাহিম রাইসি ও দেশটির পররাষ্ট্রমন্ত্রী হোসেন আমির আবদুল্লাহিয়ান ও পূর্ব আজারবাইজানের গভর্নর মালেক রহমাতি আর কেউই বেঁচে নেই। রয়টার্স সহ বেশ কয়েকটি গণমাধ্যমে এই তথ্য জানানো হয়েছে। ইব্রাহিম রাইসি ইরানের অষ্টম প্রেসিডেন্ট। তিনি একাধারে রাজনীতিবিদ, বিচারক রাইসি বিশ্ব রাজনীতিতেও অন্যতম প্রভাবশালী একজন নেতা। ইব্রাহিম রাইসির ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনির ঘনিষ্ঠজন হিসেবে পরিচিত। প্রেসিডেন্ট হওয়ার আগে দেশটির প্রধান বিচারপতি হিসেবেও দায়িত্ব পালন করেন তিনি। তার কারণেই দেশটিতে মৃত্যুদণ্ডের সংখ্যা কমেছে। তিন বছর আগে ইরানের প্রেসিডেন্ট নির্বাচিত হওয়ার আগেই ইব্রাহিম রাইসিকে মনে করা হয় একদিন দেশটির সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ খামেনির উত্তরসূরি হবেন তিনি। ইব্রাহিম রাইসির জন্ম হয় উনিশশো ষাট সালের চোদ্দই ডিসেম্বর উত্তর পূর্ব ইরানের পবিত্র শহর মাশহাদে। মাত্র বিশ বছর বয়সে তিনি তেহরানের পার্শ্ববর্তী শহর কারারাজের প্রসিকিউটর জেনারেল নিযুক্ত হন। উনিশশো উননব্বই থেকে উনিশশো চুরানব্বই সাল পর্যন্ত তেহরানের প্রসিকিউটরের দায়িত্ব পালন করেন রাইসি। দু হাজার চার সাল থেকে তিনি এক দশক জুডিশিয়াল অথরিটির দায়িত্ব পালন করেন। দু হাজার উনিশ সালে তাকে বিচার বিভাগের প্রধান নিযুক্ত করেন দেশটির সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ খামেনি। প্রেসিডেন্ট রাইসির পরবর্তী আটাশি সদস্যের বিশেষজ্ঞ সভার উপচেয়ারম্যান নির্বাচিত হন। সর্বোচ্চ ধর্মীয় নেতা প্রেসিডেন্ট নির্বাচন সহ বেশ কিছু গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করে এই সভা। দু হাজার একুশ সালের দ্বিতীয় সফরের নির্বাচনে তিনি ইরানের অষ্টম প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছেন। প্রেসিডেন্টকে বহনকারী ওই হেলিকপ্টারটির সঙ্গে ইরানের পররাষ্ট্রমন্ত্রী হোসেন আমির আবদুল্লাহিয়ান সহ কয়েকজন জ্যেষ্ঠ কর্ম